আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen Bangla সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম কাঁঠালের বিচি সংরক্ষণের দুটি ভিন্ন পদ্ধতি। আজকে আমি সনাতন পদ্ধতি আর আধুনিক পদ্ধতি দুটোতেই কাঁঠালের বিচি সংরক্ষণ করে দেখাবো। এর জন্য আমি ছিলকা সহ কাঁঠালের বিচি নিয়েছি, আর আরেকটি নিয়েছি কাঁঠাল ভাঙার পরে না ধুয়ে কাঁঠালের বিচিটা নিয়েছি। ছিলকা সহ কাঁঠালের বিচিটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা বছর। আর যেটা না ধোয়া কাঁঠালের বিচি, ওই বিচিটা আপনারা সনাতন পদ্ধতিতে সারা বছর ফ্রিজের বাইরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আগে যখন বাসায় ফ্রিজ ছিল না তখন মহিলারা এইভাবেই কাঁঠালের বিচি সারা বছর সংরক্ষণ করে রাখতেন। তাই আমি দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই সনাতন পদ্ধতিটি শেয়ার করছি। এর জন্য আমি একটি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে আমি প্রথমে কিছুটা ছাই দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বালুও ব্যবহার করতে পারেন। ছাইটি আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে না ধোয়া কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিটা কিন্তু ধুয়ে এই পদ্ধতিটা করা যাবে না। এবার উপর থেকে আমি আরও কিছুটা ছাই ব্যবহার করে দিচ্ছি, দিয়ে ভালো করে এর মধ্যে মাখিয়ে দিব। এই পদ্ধতিতে আপনারা সারা বছর ফ্রিজের বাহিরে রেখে এই কাঁঠালের বিচিটা সংগ্রহ করতে পারেন। একটুও ফাঙ্গাস ধরবে না, আর এর মধ্যে কোনো পোকামাকড়ও আক্রমণ করবে না। এবার উপর থেকে আমি আরও কিছুটা ছাই দিয়ে দিলাম। এভাবেই আমি একটি ঠান্ডা স্থানে এটিকে ঢেকে সারা বছর রেখে দেব। আপনার যখন প্রয়োজন হবে তখন এই কাঁঠালের বিচিটা নিয়ে উপরের আবরণটা ছিলে তারপরে সরাসরি রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এভাবে স্বাদ গন্ধ সম্পূর্ণ অটুট থাকে। আপনাদের ফ্রিজ না থাকে তাহলে এই পদ্ধতিতে সারা বছর কাঁঠালের বিচি সংগ্রহ করে রাখতে পারেন। এবার দ্বিতীয় পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। এর জন্য একটি বটি নিয়ে আমি প্রথমে কাঁঠালের বিচিগুলোকে ছিলে নেব। দেখুন, প্রথমে কাঁঠালের বিচি একটুখানি অংশ লম্বা করে কেটে নেবেন, তারপরে আঙুল দিয়ে টান দিলে এর ছিলকাটা সরে আসবে। আমি বটি দিয়ে তাড়াতাড়ি করে নিচ্ছি, বটি দিয়ে আমাদের সহজ মনে হয়। এভাবে আমি সবগুলো কাঁঠালের বিচি এক এক করে ছিলে নেব। আমার চ্যানেলে কাঁঠালের বিচি সংগ্রহের আরও ভিন্ন ভিন্ন পদ্ধতি দেওয়া আছে এবং কাঁঠালের বিচির এই লাল অংশটা তোলার জন্য খুব সহজ দুটি পদ্ধতি দেওয়া আছে, চাইলে ওইসব পদ্ধতি আপনারা চেয়ে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আমার চ্যানেলে আরও ভিন্ন ভিন্ন রান্নার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে ওইগুলো দেখে আসতে পারেন। এইভাবেই আমি প্রথমে সবগুলো কাঁঠালের বিচিগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, খোসা থেকে আমার কাঁঠালের বিচিগুলো ছাড়ানো শেষ হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে নেব। আপনারা চাইলে এই লাল আবরণটিকে পাটায় ঘষে এই অবস্থাতে পরিষ্কার করে নিতে পারেন, আর নয়তো আমার চ্যানেলে এই লাল আবরণটি পরিষ্কার করার সহজ পদ্ধতি দেওয়া আছে, ওইগুলো দেখে আসতে পারেন। আজকে আমি আপনাদের একটি ভিন্ন পদ্ধতিতে এই লাল আবরণটি পরিষ্কার করে দেখাবো। তাই আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে প্রথমেই আমি একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিবেন যাতে কাঁঠালের বিচিগুলো ডুবে থাকে। এবার আমি চুলাটা অন করে দেব।
এবার যে কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে রেখেছিলাম ওই বিচিগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা এই কাঁঠালের বিচিটাকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেবেন, একদম ফুল সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু কাঁঠালের বিচিটা গলে যাবে। দেখুন আমার ফিফটি পার্সেন্ট সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটি ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। এভাবে ঢেলে তারপরে ওপর থেকে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে দিতে হবে, না হলে কিন্তু কাঁঠালের বিচিটা বেশি সেদ্ধ হয়ে যাবে। দেখুন পানিটা দেওয়ার পরে নখের মাথা দিয়ে এইভাবে একটু টান দিলেই দেখুন আবরণটি উঠে চলে আসছে। আপনাদের ঘষা মাজা বা অন্য কোনো পদ্ধতি ইউজ করা লাগবে না, বাস এইরকম একটু নখ দিয়ে টান দেবেন, আপনার এই আবরণটি চলে আসবে। আপনারা যদি এক্ষেত্রে কাঁঠালের বিচিটা পুরো সেদ্ধ করে ফেলেন তাহলে কিন্তু আবরণটা উঠাতে পারবেন না, বিচিটা ভেঙে ভেঙে যাবে। আর যদি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে এভাবে পানি ঢেলে দেন, ঠান্ডা পানি, তাহলে এই আবরণটা খুব সুন্দরভাবেই উঠে আসে, কোনো কষ্ট করতে হয় না। এভাবেই আমি সবগুলো আবরণকে পরিষ্কার করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে গেছে। আবরণ ছাড়ানোর পরে আমি পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিলাম দুটি পলি। এই পলির মধ্যে আমি কাঁঠালের বিচিগুলোকে আজকে সংরক্ষণ করে দেখাবো। এর জন্য একটি পলির মধ্যে আমি প্রথমে কাঁঠালের বিচিগুলো সব ভরে নিলাম, তারপরে মুখটা চেপে একটু ঘুরিয়ে এর মধ্যে থেকে বাতাস বের করে দেব। তারপরে আবার আরেকটি পলির মধ্যে ভরে একই পদ্ধতিতে ঘুরিয়ে ঘুরিয়ে এর বাতাসটা বের করে মুখটি আটকে দেব। এই পদ্ধতিতে আপনারা সারা বছর ফ্রিজের মধ্যে এই কাঁঠাল বিচিটা সংগ্রহ করে রাখতে পারেন। স্বাদ গন্ধ একইভাবে অটুট থাকবে। দুইটি ভিন্ন পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম। যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা সনাতন পদ্ধতিতে, আর যাদের বাড়িতে ফ্রিজ আছে তারা এই আধুনিক পদ্ধতিতে সারা বছর কাঁঠালের বিচি এভাবে সংগ্রহ করে রাখতে পারবেন। এতে করে স্বাদ গন্ধ দুটোই অটুট থাকবে। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন কোন পদ্ধতিতে কাঁঠালের বিচিটা খেতে খুব ভালো লাগে, তাহলে বলবো সনাতন পদ্ধতিতেই কাঁঠালের বিচিটার স্বাদ গন্ধ বেশি থাকে। আমার এই ভিডিও দ্বারা আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে। ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।